বাজারে অনেক কুকুর আছে, সেই কুকুরগুলো প্রপারলি খাবার পায় না, অনেক ভাইরাসজনিত রোগ তাদেরকে আক্রমণ করে এবং তাদের মাধ্যমে মানুষের শরীরেও এই রোগ যাওয়া সম্ভব। কোরবানির সময় পশুদেরকে যখন দেখি যে বাজারে উঠায়, তাদেরকে পানি খাওয়ানো হয় না, খাবার তাদেরকে দেওয়া হয় না। তো এক্ষেত্রে পশু পাখির উপর যে দয়াটা, সে দয়া কিন্তু আমাদের এই সমাজ থেকে মনে হচ্ছে আস্তে আস্তে উঠে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Zahirul Islam, managing director, smart technology Bangladesh limited. আমরা আজকে একটু পশু পাখি নিয়ে কথা বলি। রাস্তায় অনেক কুকুর আছে, সে রাস্তার কুকুরকে দেখলেই আমরা ঢিল মারি, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করি। গ্রামের বাজারে যখন কুকুরগুলা না খেয়ে শুয়ে থাকে, কেউ কিন্তু তাদের খবর রাখে না। আমরা বিড়াল দেখলে বাজার বাসা থেকে আমরা তাড়িয়ে দিই, আবার না জানি আমাদের খাবার মধ্যে তারা মুখ দেয়। আমাদের যে খাবার যে সাইকেল, সে সাইকেলের মধ্যে একটা বিড়ালকে যদি মানুষ যদি খাবার না দেয়, একটা কুকুরকে যদি মানুষ খাবার না দেয়, তাহলে কুকুরটা তো বনে গিয়ে শিকার করার কথা। আমাদের না আছে বনাঞ্চল, না আছে তাদের সেই বনাঞ্চলের মধ্যে খাবারের ব্যবস্থা, তাহলে কুকুরটা খাবে কোথায়? বিড়ালটা কি খাবে? এই বিড়ালকে, কুকুরকে আমরা যদি নিজেরা একটু যত্ন না নেই, তাদেরকে যদি এই পৃথিবীর অংশ মনে না করি, তাহলে সঠিক মানুষ হয়ে আমরা মানুষ বলে পরিচয় দেওয়াটা আসলে ভুল ব্যাখ্যা হবে। কোরবানির সময় পশুদেরকে যখন দেখি যে বাজারে উঠায়, তাদেরকে পানি খাওয়ানো হয় না, খাবার তাদেরকে দেওয়া হয় না। মুরগিগুলাকে যখন আমরা বাজারে দেখি, বাজার থেকে আনে, উল্টো করে তাদেরকে ঝুলিয়ে আনা হয়, মনে হচ্ছে যে মাংসের দলা, মাংসের প্যাকেট, এদের কোনো জীবন নাই। তো এক্ষেত্রে পশু পাখির উপর যে দয়াটা, সে দয়া কিন্তু আমাদের এই সমাজ থেকে মনে হচ্ছে আস্তে আস্তে উঠে যাচ্ছে। বাজারে অনেক কুকুর আছে, সেই কুকুরগুলো প্রপারলি খাবার পায় না। বিশেষ করে শহরে কি করে কুকুর ডাস্টবিন থেকে খাবার খাবে? ডাস্টবিন থেকে সব জায়গায় নাইও, যেখানে কুকুরের রিচ নাই অথবা ময়লা পচা খাবার কখনো খেয়ে তারা বেঁচে থাকে। এতে অনেক অসুখের তারা শিকারও হয়, অনেক ভাইরাসজনিত রোগ তাদেরকে আক্রমণ করে এবং তাদের মাধ্যমে মানুষের শরীরেও এই রোগ যাওয়া সম্ভব। আমরা কিন্তু আমাদের উদ্যোগেই বিভিন্নভাবে আমরা এই পশুদেরকে আমরা লালন করতে পারি এবং তাদেরকে একটু খাবার দিয়ে একটু সহায়তা করতে পারি। বাসার সামনে একটু পানি রেখে আমাদের উচ্ছিষ্ট খাবারের অংশ আমরা ফেলে না দিয়ে তাদেরকে যদি আমরা একটু পরিবেশন করি, তারা হয়তোবা এটা খেয়েই তারা বেঁচে থাকবে। পাশাপাশি আমরা ভেটের সাথে আলোচনা করে তাদেরকে একটু টিকার ব্যবস্থা করি, সো that তাদের মধ্য থেকে যেন কোনো রোগ ছড়াতে না পারে। আমাদের অনেকেরই হয়তোবা কষ্ট হয় পশু পাখির জন্য, কিন্তু আমরা এটা প্রকাশ করতে পারি না। আমরা যদি সবাই মিলে একটু প্রকাশ করি, এর মধ্যে তাদের অধিকারের জন্য আমরা যদি একটু নড়ি, একটু কথা বলি, তাহলে হয়তোবা অন্যান্য যারা এই কথাটা চিন্তা করছেন না, তাদের মধ্যে এই আত্ম উপলব্ধিটা হওয়ার একটা সুযোগ তৈরি হবে। আসুন আমরা সকলে একটু খাবার দিয়ে, একটু সহানুভূতি দিয়ে, একটু চিকিৎসার ব্যবস্থা করে, এবং আমরা যে মানুষ হিসেবে আমাদের জ্ঞান আছে, বুদ্ধি আছে, আমরা সমাজকে যে ফিল করতে পারি, আমরা যে রেসপন্সিবিলিটি নিতে পারি, অ্যাটলিস্ট পশু পাখির কাছে আমরা নিজেদেরকে প্রমাণ করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।